সামনের দিকে তাকায় দেখে খালি মাথা আর মাথা। আমার নবীকে আমার আল্লাহ জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার ডানে যা দেখলে না, বামে যা দেখলে না, সামনে যা দেখলে না, এগুলো আর কারো উম্মত না, সবগুলো হলো আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। দেখেন আল্লাহর নবীকে আল্লাহ বলছে, ও বন্ধু, ওই বেঈমানগুলো বলছে তুমি মরে যাওয়ার পরে তোমার নাম নেওয়ার কেউ থাকবে না, তোমার যতগুলো উম্মত আছে এই পরিমাণ তারা দুরূদ পড়বে, বাংলার জমিন থেকে দুরূদ পড়বে, আমার ফেরেশতা থাকবে, দুরূদের কথাটা তোমার রওজা শরীফে পৌঁছায় দিবে। সুবহান। আর যদি রওজায় গিয়ে দুরূদ পড়তে পারি, আমার নবী জানায় দেয়, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার কবর যারা জিয়ারত করবে, আমার সামনে গিয়ে যারা বলবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আমি নবীর সুপারিশ আমার ওই উম্মতের জন্য ওয়াজিব হয়ে যায়। একটু জোরে কন। এই জন্য দেখেন না, নবীর কোনো ছেলে নাই। আজকে নবীর ইজ্জতের উপরে আঘাত করলে, আজকে নবীর স্ত্রীদেরকে নিয়ে কথা বললে, আজকে নবীর আদর্শের উপরে কেউ যদি কলম ধরে, কেউ যদি আমার নবীকে কাউবয় বলে, কেউ যদি আমার নবীকে নোংরা শব্দ দ্বারা সম্বোধন করে, কেউ যদি আমার নবীর ব্যাপারে এমন শব্দ ব্যবহার করে যেটা নবীর সামনে সামনে যায় না, আমার মায়েদের ব্যাপারে নো ইনটেক নো ভাবছে না, এ ধরনের শব্দ ব্যবহার করেছে। আমরা ওলামা একরামা একটা কথা বলেছি, সব ব্যাপারে স্যাক্রিফাইস চলবে, সব ব্যাপারে ছাড় দিব। আমাকে মারো কোনো সমস্যা নাই, আমাকে গালি দাও কোনো সমস্যা নাই, আমার ঘড়ি নিয়ে দাও সমস্যা নাই, চশমা নিয়ে দাও সমস্যা নাই। আল্লাহর কসম, আমার নবীরা ইজ্জতের উপরে যেই কলম ধরবিয়া কলম ভেঙে ফেলবো, যেই জবান দিয়ে কথা বলবিয়া জবানটার জিহ্বা ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলো? কারণ সব দিতে পারি, ইমান দিতে জানি। আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। এ মুসলমানা, আমি জানি না আপনারা কি মনে করবেন, কিন্তু আল্লাহর কসম করে বলিয়া, আমি লিয়াকত হুসাইনা আমার নবীকে আমার মায়ের চাইতে বেশি ভালোবাসিয়া, আমার নবীকে আমার বাবার চাইতে বেশি ভালোবাসিয়া, আমার নবীকে আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসিয়া, আমার নবীকে আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসিয়া, আমার নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসিয়া, কোন কুলাঙ্গার যদিয়া, কোন নাস্তিক আর মুরতাদ যদিয়া, কোন শায়াতিনের রাসূল যদিয়া আমার সামনে আমার নবীকে গালি দেয়, আমার সামনে আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম 100 বার, আল্লাহর কসম 1000 বার, আল্লাহর কসম 1,00,000 বার, আপনারা কি করবেন আমি জানি না, আমি বেঈমানটার জিভটা ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলো? কেন কেন? কারণ হলো যেই দিলে নবীর প্রেম নাই ওইটা কোনো দিলই না। কথা বলেন ঠিক কিনা? ওটা জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। তুই তো জাহান্নামে, তুই তো মরা কুত্তা, তরে দিয়ে আমার কিচ্ছু হবে? আরো জোরে বলেন কিচ্ছু হবে? আওয়াজ দিয়ে বলেন কিচ্ছু হবে? আর একটা বার আপনাদের থেকে ওয়াদা নিতে চাই, আবার যদি কোন কুলাঙ্গারা বাংলার জমিনে আমার নবীর ইজ্জত নিয়ে আঘাত করে, কিছুদিন আগে ইন্ডিয়ার জমিনে আঘাত করেছিল, এ মুসলমান, বাংলাদেশের ফরিদপুরের বোয়ালমারীতে বেঈমানদের মূর্তি ভাঙ্গা হয়, সেই আলোচনা যদি ভারতের পার্লামেন্টে হতে পারে, সেই আলোচনা যদি তাদের এমপি মন্ত্রীরা আলোচনা করতে পারে, এ 96% মুসলমানের বাংলায়, এ মুসলমানের শহর ঢাকার শহরে যেই সংসদ আছে, আমার নবীকে নিয়ে ইন্ডিয়াতে যখন বেঈমানরা সমালোচনা করে, ইজ্জতের উপরে আঘাত করে, সেই আলোচনা সংসদে হয় না। এমন সংসদ বাংলার মুসলমান চায় না, ঠিক কিনা বলো? এই জন্য যুবক ভাই, কথা একটাই, আল্লাহ আর রাসূলের ব্যাপারে আমার বাপও যদি কোনো কথা বলে তারও খবর আছে। কথা কন, আরো জোরে কন, আওয়াজ দিয়ে বলেন। কারণ বাবা মার আগে হলো নবী আর আল্লাহ, ঠিক কিনা? সবার আগে আল্লাহ, এরপরে নবী। সুতরাং বাবা যা মনে চায় তাই যাক। আপনারা দেখেন নাই আমার নবীর জামানায়, আমার নবীর আমলে সন্তান সন্তান নিজের বাবাকে হত্যা করেছে। আল্লাহু আকবার বলেন। আরে সন্তান বেঈমানের বাবা বেঈমানের পক্ষ হয়ে যুদ্ধে যখন শরিক হয়, সন্তান খালি বাবারে খোঁজে, ওই কঠোর শয়তানটা কোথায় আছে ওটার ধরে জবাই দেব। কারণ এখন পরিচয় হলো আমার আল্লাহ আর নবীর সাথে বাবা আর সন্তানের কোনো পরিচয়। একটা উদাহরণ দেই, যেমন দেখেন আমাদের জাতির পিতার নাম কি ভাই? সবাই বলেন, আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন, সবাই বলেন নাম কি ভাই? আরো জোরে বলেন। আর দুই চারটা ছাতা মাথা যেগুলো নাম করে ওটা জাতির পিতা হওয়ার যোগ্য না। কথা বলেন ঠিক কিনা? জাতির পিতার নাম কি একসাথে বলেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম।
এই ইব্রাহিম নবী তাকে যখন নমরুদে আগুনের ভিতরে ফালায়, দেখেন কেউ ইব্রাহিমের এই পাজামাটা খুলতে যায় নাই, কেউ সতরটা খুলতে যায় নাই। নেমক হারাম, বেঈমান, বেশরম, নেমক হারাম ইব্রাহিম নবীর বাবা আজর গিয়ে সতরটা খুলছে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবী এই জন্য তার বাবা যাবে জাহান্নামে, আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আমার বাবারে দেখেন। এরপরেও সন্তান আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার বাবারে তুমি জাহান্নামে দিবা। আল্লাহ কয়, ইব্রাহিম এমন ভাবে তোর বাবারে জাহান্নামে দিব তুই দেখলেই ঘৃণা করবি। তাই দেখা দিল। চিন্তা করেন, যেই বাবা সন্তানের পোশাক পরায়, পোশাক কিনে দেয়, সেই বাবা যখন সন্তানের এখান থেকে পোশাকটা খুলে ফেলে, এর চাইতে সন্তানের বড় কষ্ট আর কিছু হতে পারে? আরো জোরে বলেন, হতে পারে? এই জন্য যুবক ভাই, যে কথা বলতে গেলাম, আলহামদুলিল্লাহ এখনো বাংলাদেশ নয়, এখনো বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এমন অনেক যুবক আছে, সারা পৃথিবীতে এমন অনেক নবীর আশেক আছে, সারা পৃথিবীতে এমন নবীর মহিলা আশেক আছে যারা নিজের জীবন বিলিয়ে দিতে চায় নবীর ইজ্জতের হেফাজতের জন্য। বেশি দিন আগের কাহিনা, এই ভারতের জমিনে রামগিলা রাসূল নামে এই বেঈমান রামপাল একটা বই লিখেছিল, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করেছিল, আমার নবীর সম্মানের উপরে আঘাত করেছিল। 19 বছরের এক যুবক মসজিদের ইমামের খুতবার মধ্যে শুনেছে, বেঈমানটাকে যে হত্যা করবে সে শাহাদাত শহীদের মর্যাদা পেয়ে যাবে, তাকে যদি কেউ হত্যা করে ফেলে শহীদের মর্যাদা পেয়ে যাবে, আর যদি হত্যা নাও করতে পারে আল্লাহর নবীর আশিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব এই কথাটা বলেছে, আল্লাহর ওই বান্দার দিলটা অটোমেটিক দিলটার মধ্যে একটা ঝাঁকা ঝাঁকা দিয়ে উঠছে, আহারে আমার নবীর যেটা আমার কলিজা, আমার কলিজার ব্যাপারে এমন কথা। এমন সময় বাজারে গিয়ে একটা ছুরি কিনছে, ছুরি কেনার পরে ওই ছুরিটা এখন লুকায়া লুকায়া ধার দিতেছে। মা এবার কয়, ও সন্তান, ও সন্তান, কুরবানি তো দেরি আছে, ছুরি কেন ধারাও? কয়, মা কুরবানি বহুদূর, কুরবানির জন্য ছুরি ধারাই না। কি জন্য ধারাও? কয়, মা একটা আসল ঘটনা আছে, তোমারে বলবো না, মহিলা মানুষ, তোমারে যদি বলি তাহলে তুমি অন্যদের কাছে বলে দিবা। এমন সময় মা বলতেছে, বাবা বল কাহিনীটা কি? সন্তান বলছে, ওই রঙ্গিলা রসুল নামে আমার নবীর নামে একটা বই লেখে আমাকে ব্যঙ্গ করেছে, আমি এই ছুরিটা কিনেছি, তাকে হত্যা করব, তারে দুনিয়া থেকে শেষ করে জাহান্নামের লাকড়ি বানায় দিব। মা সন্তানকে বুকের সাথে জড়ায় ধরে কয়, ও কলিজার টুকরা সন্তান, তুই আমার দুধ পান করেছিস, আমি তোকে 2টা বছর দুধ পান করিয়েছি, ওই দুধের কসম দিয়ে তোকে বলছি, ওই দুধের শপথ, আল্লাহর শপথ দিয়ে তোকে বলছি, আমার তোর সন্তান তোর এই দেহটা বানাতে গিয়ে আমার অনেক কষ্ট করতে হয়েছে। আর যতক্ষণ পর্যন্ত সাথে রাসূল দুশমন রাসূলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে জাহান্নামে না পাঠাবি, তত সময় আমার সন্তান পরিচয় দিবি না, আমি মায়ের সামনে তুই উপস্থিত হবি না। আল্লাহু আকবার। ঠিক সেই জামানার কাহিনীর মতো নবীজি সব সাহাবা একরামের নাম লিখে ফেলছেন, কারা কারা যুদ্ধের ময়দানে যাবে। ঘোষণা হয়ে গেছে যুদ্ধের, দামামা বেজে গেছে যুদ্ধের, সমস্ত মানুষের নামগুলো লেখা হয়। সন্তানের বয়স 12 বছর, সন্তান বাড়িতে গিয়ে দেখে মা দুঃখিনী কান্না করে। এমন সময় সন্তান বলতেছে, মা আপনি কেন কান্না করেন? সন্তান বলতে সন্তানের মা বলে, বাবা কানটা খুলে শোনো, আজকে বহুত মা শহীদের মা হবে, আমার সন্তান তো ছোট, আমার সন্তান যদি আজকে বড় হতো আমিও শহীদের মা হইতাম, আজকে আমি শহীদের মা হতে পারলাম না। সন্তান মাকে সান্ত্বনা দেয়, মা চলো নবীজির দরবারে যাই। নবীজির দরবারে মা সন্তান দুইজন হাজির হয়ে গেছে। পয়গাম্বরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানের নামটা আপনি লিখে নেন। নবী বললেন, তোমার সন্তানের বয়স তো 12 বছর। এমন সময় মা কোনো কথা বলে না। সন্তান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে দেখেছি, আমি আমার দাদিকে দেখেছি, চুলায় যখন লাকড়ি ধরায়, লাকড়ি ধরানোর আগে ওই চুলার ভিতরে ছোট্ট ছোট্ট কিছু লাকড়ি দিয়ে এরপরে বড় লাকড়ি দেয়। ও নবী, আমার মার বড় স্বপ্ন শহীদের মা হবে। ও পয়গম্বর, আমার মার বড় ইচ্ছা শহীদের মা হবে, আমি তো ছোট, আগে আমাকে পাঠায়া যুদ্ধের দামামাটা আপনি বাজান না। আল্লাহু আকবার। চিন্তা করেন, সেই মায়ের পরিচয় আজকে 1300-1400 বছর পরে এসে, এরপরে কি হলো যুবক? এরপরে সেই ছেলেটা সেই বেঈমানটাকে হত্যাও করলো। হত্যা করার পরে এখন আদালত তাকে হাজির করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। উকিল যারা ছিল তারা বলছে, তোমার কাছে একটা আবেদন, তুমি খালি এতটুকু বলবা আমার মাথাটা ঠিক ছিল না, খালি এতটুকু বলবা, তা আমরা তোমারে সিস্টেম কইরা এই মামলা থেকে জামিন নিয়ে দিব। এমন সময় যুবক বলে, এ উকিল তুমি কি বলতে চাও? কানটা খুলে শোনো না, কানটা খুলে শোনো না।